Hello guys, welcome to my channel. Guys, আজকের ভিডিওর টপিকটা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন। তো গাইস, আজকের এই ভিডিওতে দেখাবো আপনি আমার মতো করে যে কোনো নর্মাল ফটোর কালার এবং ব্যাকগ্রাউন্ড ব্লার করে নিতে পারবেন। ফটোটি একেবারে ক্লিন হয়ে যাবে এবং ফটোর ব্যাকগ্রাউন্ডটি ব্লার হয়ে যাবে সামান্য একটি অ্যাপসের মাধ্যমে। তো সেই জন্য সর্বপ্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোর অ্যাপসটির ভিতরে। অ্যাপসটির ভিতরে আসার পর এখানে উপরে সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে সার্চ করবেন রিমিনি লিখে। এখানে R E M I N I Remini লিখে সার্চ করলে এখানে এই অ্যাপসটি চলে আসবে। অ্যাপসটির উপর একটি ক্লিক করবেন। অ্যাপসটির লোগোটি দেখে নিন, এই লোগোটি দেখে এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর এরকম একটি পেজে নিয়ে আসবে। এইখান থেকে গ্যালারি আইকন দেখতে পাবেন, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনার গ্যালারিতে থাকা সমস্ত ফটোগুলো এখানে শো করবে। এইখান থেকে আপনি যেই ফটোটি এডিটিং করবেন সেই ফটোটি সিলেক্ট করে দিবেন। করে দিলাম। তারপর এইখানে এরকম একটি পেজে নিয়ে আসবে। এইখান থেকে ইনহ্যান্স এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অ্যাড আসবে, অ্যাডটি ফুল ওয়াচ করবেন। পুরো অ্যাডটি দেখার পর আপনার সামনে এরকম একটি পেজে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আগের ফটোটি। তো এখান থেকে এটা এইভাবে সরিয়ে নিলে দেখতে পাবেন বর্তমান ফটোটি ফেসটি একেবারে স্মুথ হয়ে যাবে, ফেসে কোনো দাগ থাকবে না। আগের ফেসটাতে দেখতে পাচ্ছেন আমি লাইভ প্রুফ দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আগের ফেসটি কীরকম আর বর্তমান ফেসটি দেখতে পাচ্ছেন কি ক্লিন হয়ে আছে। এবং ব্যাকগ্রাউন্ডটি এই যে এই যে এখানে লক্ষ্য করলে দেখবেন এই যে এখানে যে ব্যাকগ্রাউন্ডটি ব্লার হচ্ছে, DSLR ক্যামেরার মতো এখানে ব্লার হয়ে গেছে। আগে কিন্তু এরকমটা ছিল না। দেখতে পাচ্ছেন আগে কীরকম, এখন বর্তমানে কীরকম। তো এইভাবে ব্লার হয়ে যাবে। এবং এর থেকে বেশি ব্লার করতে করার জন্য আপনি এইখান থেকে background blur এটার উপর একটা ক্লিক করবেন। এবার এখানে নিচের দিকে চারটি অপশন পেয়ে যাবেন। এখানে প্রথমে যে লো, এই লো অপশনটিতে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটি কিন্তু এরকম। এখান থেকে একটু মিডিয়াম এটার উপরে ক্লিক করলে এখানে আবারও একটি অ্যাড আসবে, এটাকে এখান থেকে ক্লোজ করে দিবেন। দেওয়ার পর মিডিয়াম ইয়া ব্যাকগ্রাউন্ডটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন মিডিয়াম ব্যাকগ্রাউন্ডটি, ফটোর কিন্তু কোনো চেঞ্জ হবে না, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হচ্ছে। একইভাবে আপনি এখান থেকে হাইতে ক্লিক করে হাই দিলে আরও ব্যাকগ্রাউন্ডটি আরও ব্লার হয়ে যাবে। তো একই এইভাবেই আপনি আপনার যে কোনো নর্মাল ফটোকে ফটোর কালার এবং ব্যাকগ্রাউন্ডে ব্লার করে নিতে পারবেন, ফটো ক্লিন করে নিতে পারবেন। ফটোতে কোনো যদি দাগ থাকে সেগুলো চলে যাবে, ফটো কোনো ফাটা থাকবে না। যত জুম করবেন ফটো ফাটবে না।
তো এইভাবে আপনি করে নিতে পারবেন। এবার এটা গ্যালারিতে সেভ করার জন্য এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। এবার এইখান থেকে এই যে উপরে এই সেভ আইকন দেখতে পাবেন, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেভ অপশন চলে আসবে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অ্যাড আসতে পারে, এই অ্যাডটি আপনি ফুল ওয়াচ করবেন, তারপর এটা অটোমেটিকলি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই অ্যাডটি হচ্ছে পাঁচ সেকেন্ড অ্যাড এসেছে। এই অ্যাডটি পুরোটি ওয়াচ করা হয়ে গেলে আপনার এটা অটোমেটিকলি গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার এখান থেকে ক্লোজে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে, অলরেডি গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নিত্য নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাজিয়ে রাখুন। তাহলে আমাদের এই চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।